সুইমিং পুলে ভালো একটা সময় কাটালাম, বিশেষ করে আমার সোম তো খুবই এনজয় করেছে। এই যে সুরেলা আবার নিজে পড়েছে। গাছকেও গাছ দিয়ে যে সাজানো যায় দেখেন। পা তুলে দাও। ছুটি রিসোর্টে সুইমিং পুলে নামবো, সাঁতার পারি না তারপরেও নামা আর কি। ওই যে আমার ছেলে দেখেন আসতেছে। সুরেলা, ও মা টায়ার্ড হয়ে গেছে সোম,
ওর মামা কই?
টায়ার্ড।
ওর মামাও তো আইসা গেছে।
ওর মামা কই? ওর মামা বলে সাঁতার পারে, কিন্তু সেও তো সেও তো নড়ছে না।
ওই সব তো ডুবে যাইতেছে মনে হয় বড্ড।
আসলে সুইমিং পুলটা মোটামুটি বড়ই ছিল এবং পানি খুবই পরিষ্কার। যেহেতু সেটা ফ্রাইডে ছিল এবং লোকের মানুষের চাপ ছিল, তারপরে আমরা অনেকে নেমেছি, কিন্তু একেবারে অগোছালো অবস্থা কখনোই হয় নাই। দেখেন আপনারা ভিডিওতেই বুঝতে পারছেন যে এটা কতটা স্পেশাস এবং চারিদিক দিয়ে সূর্যের আলো পড়ায় পানি কিন্তু খুব ঠান্ডা ছিল বলা যাবে না। শীতকাল যেহেতু পানি তো একটু ঠান্ডা হবে, তবে অতিরিক্ত ঠান্ডা ছিল না এবং আমরা কিন্তু খুব এনজয় করেছি। আর পরিবেশটা অনেক সুন্দর ছিল।
না না না, গভীর যে গভীর, এটা ইয়ে করবি না, পা উঠায় দে, পা উঠায় দে।
আমার খুব একটা ইচ্ছা না থাকলেও সোমের জন্য তো সুইমিং পুলে নামতে হয়েছে, আর স্বচ্ছ সুরেলা নামবে না যেহেতু ওরা অনেক ছোট। সাঁতারটা পুরোটাই ভুলে গিয়েছি, জাস্ট বয়া ধরে নাড়াচাড়া করা এই আর কি। ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার সময় সুইমিং পুলে সাঁতার শিখতাম, সাঁতার কাটতাম, এগুলো এখন সবই স্মৃতি। খুব সুইমিং পুলে ভালো একটা দাপাদাপি করার পরে এই যে দেখেন অর্ধেক ভিজা কাপড় শুকনো কাপড় মিলায় জুতা হাতে নিয়ে এখন যাচ্ছি। সোম কিন্তু পুরো একেবারে ফিট হয়ে গেছে, সুরেলা গুটি গুটি পায়ে দৌড়ে চলে যাচ্ছে। আর আমার পতিদেব এখনো নামে নাই, ইনডিসিশনে আছে নামবে কি নামবে না। ও কিন্তু অনেক ভালো সাঁতার কাটে, যদিও হয়তো বা আপনারা আমার কথা বিশ্বাস করবেন না কারণ ও একটু সাইজে ভালো তো, কিন্তু আসলে অনেক ভালো সাঁতার কাটে। একেবারে এখন কাটায় কাটায় আহ তিনটা তিনটাই তো মনে হয় নাকি। তো ছুটি রিসোর্টে এখন লাঞ্চ টাইম, লাঞ্চ করতে যাচ্ছি। যেই পথ সেটা আমি এড়িয়ে গিয়ে একেবারে মাঠের মাঝখান দিয়ে চলে যাচ্ছি যাতে পথ কম লাগে। তো দুপুরে আজকে কি খাচ্ছি, কি আয়োজন সব শেয়ার করব। আচ্ছা, প্রথমেই বলে রাখি এটার অর্ডার প্রসেসিংটা কেমন। এটা আমরা ব্রেকফাস্ট খেতে খেতেই বলে দিয়েছি যে আমরা কি কি আইটেম খাবো এবং ওই অনুপাতেই ওরা সব কিছু রেডি করে রেখেছে। লাউ চিংড়ি ছিল খুব টেস্টি, বিফ রান্না তো খুবই মজা ছিল, খুবই রান্নাটা যে এত টেস্টি একেবারে মুখে লেগে আছে। আর আলু ভর্তা ছিল, সেটা নিয়ে কি কথা বলবো অ্যাজ ইউজুয়াল। তবে মাছ রান্নার ব্যাপারে আমি বলতে পারি এটা ভাজা ছাড়া রুই মাছ রান্না করেছে, ভালো মতো গ্রেভিটা খুব মজার ছিল এবং রান্নাটা চমৎকার মাছ রান্নাটা।
ডালটা খুব ভালো হয়, ঘন ডাল। খুব মজা হয়। পোলাও
আর রোস্ট।
টেস্টি। ছুটি রিসোর্টের খাবারের জায়গাটা খুবই সুন্দর, সুন্দর মতো ডেকোরেশন করা। বুফের আজকে একটা প্রোগ্রাম ছিল, বুফের ব্যবস্থা করা ছিল। এখন মোটামুটি ওরা প্যাক আপ করে ফেলছে। এদিকটা হচ্ছে এন্ট্রান্স। কতগুলো বাবুই পাখির বাসা দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর এই যে বাচ্চাদের জন্য কিছু খেলার জিনিস, টয়েস। সুরেলা এতক্ষণ টাট্টু ঘোড়ায় চড়েছে। এটা ঠিক টাট্টু ঘোড়া না, এটা কি ডলফিন? Dolphin types. তারপর এখানে ফিশ আছে। মামুনি এখানে ফিশ আছে, তুমি ফিশেও বসতে পারো। সুরেলা আবার স্লিপারে উঠতে ইচ্ছে করছে। উঠো মামুনি, আছি। ওকে, সাবাস, উঠে যাও। এই দেয়ালের ডেকোরেশনটা খুব সিম্পল বাট খুবই সুন্দর। এই যে সুরেলা আবার নিজে পড়েছে। খুব ভালো মা, ওয়েল ডান, ওয়েল ডান মাম্মা মিয়া। ওই যে আমার মা আবার এখানে বলছে ছবি তুলবে। ঠিক আছে, একটা ছবি তোলাই যায়। বাবুই পাখি, গাছ, গাছের মধ্যে গাছ, কি চমৎকার না এদের, এদের যে প্রাকৃতিক ভাবে যে সুন্দর করে সাজিয়ে তোলা, আমার খুব ভালো লাগ, ভালো, ভালো লেগেছে। আর বললাম না, এই যে দেখেন গাছের ভিতর গাছ। ইন্ডিকেটর রেস্টুরেন্ট, দিঘির জল, ছায়াবিথি। আমাদের লাঞ্চটা একটু লেট লাঞ্চ হয়েছে আজকে, তো আমাদের লাঞ্চ করতে করতে দেরি হয়ে গেছে।
তো আমরা একে একে সবাই বের হয়ে যাচ্ছি।
একে একে দেখবেন সবাই বের হয়ে আসছে খাবারের জায়গা থেকে। এই ভ্লগে দেখালাম সুইমিং পুল, খাবারের জায়গা এবং আদার্স কিভাবে সাজানো হয়েছে ফুল লতাপাতা দিয়ে ডেকোরেশনগুলো। পরবর্তী ভ্লগে আপনারা দেখতে পাবেন বাচ্চাদের খেলার অনেক ধরনের সামগ্রী আছে যেগুলো বাচ্চারা খুব এনজয় করবে। আর সেই সাথে দেখাবো রাতে ছুটি রিসোর্টের পরিবেশ এবং আমাদের রাতের খাওয়া দাওয়া।
পা জোর করো।
তো অবশ্যই শান্তাস কুকিং অ্যান্ড ট্রাভেলিং আমার ফেসবুক পেজ টিউন করে রাখবেন এবং আমার YouTube channel Shanta Barua Sunny subscribe করে রাখবেন। Until then, bye bye.